কেন এদিকে শুন, বললি কেন, বললি কেন, মোবাইল দিবে বললি, চল।
এই পেছন দেখা ভিডিওতে দেখা দেখা।
হ্যাঁ তুই আগে বল তুই। এই সারাদিন আজকে সারাদিন পড়ছে শীত, সারাদিন শীত পড়ছে। সকাল এখন বাজলো 10টা, 10:30 বাজতে এলো। কিছু গোটা মেঘলা করে আছে, মেঘলা। আর এখানে আমাদের খামারটা এখানেই আছে, দাঁড়িয়ে ঠান্ডা অনেক লাগছে। সোয়েটার আজ খুলি নেই। আর আজকে অনেক কাজ দিয়ে দিয়েছি স্কুলে, টেস্ট পরীক্ষা শেষ হয়েছে, আর এখন দিচ্ছে প্রজেক্ট। এবারে 2 মাস টাইম, যদি প্রজেক্ট করি তো টাইমটা তো নষ্ট হয়েছে প্রজেক্টে। এখন খাবার দাবার খাই করে পড়তে বসলি বই টই নিয়ে। আর আজকে একটা বিকালে আছে, আমরা প্রোগ্রাম আয়োজন করছি। প্রোগ্রাম এখানে রাসমেলা বসে, আগে ওইটা বলে দিই। আমাদের ওয়েস্ট বেঙ্গল পুরুলিয়া জেলাতে প্রত্যেক বছর একটা বড় মেলা বসে, সেই মেলাটার নাম রাসমেলা। সেটার অনেক ভিডিও তোমরা ইউটিউবে পেয়ে যাবে, ভিডিওটা দেখবে যে খুব বড় সুন্দর মেলা। আর আজকে আমরা রাতে ওইখানে যাওয়ার একটা প্রোগ্রাম বানাচ্ছি, যদি যাওয়া হয় তবে এই ভিডিওটাতে ক্লিপ টিউলিপ অনেক কিছু দেখতে পাবে। ভিডিওটাকে লাস্ট তক দেখো, স্কিপ করো না। তাইলে এখানে এটা কার ঘর হয়েছে?
ভাই অমনি মানে আমার কাছে বিরাট টাকা
25,000 ফোন লিছি।
ব্লগে ছাড়ব
हेलो, ये हम लोगों का एमटीएस वाला का घर हो रहा है।
দয়লা গরজ দিন মানে গরজ কি আসা হবে।
বাংলায় বলবে, বাংলা চ্যানেল বটে।
বাংলা হ্যাঁ, এখানে আমাদের এমটিএস দে।
শোন দাদা শোন,
আহ দাদা
ধর তোরা কি যে করছিস।
আমি কোনো
কে
তাহলে ব্লগটা দেখো, এখানে একটা ঘর হয়েছে দাদার।
ও যাবে ওই জন্য
একটা ব্লগে আছে তুই একটা ব্লগে আছে তুই ঘুরে না।
আমি না 50ও বলতে নেই যা
এই কিছু বল কিছু, আমরা কোথায় যাবো আজকে?
হ্যাঁ না তুই যাবে না। হ্যালো, এই দেখো
দাদা ইয়াদের বিষয়ে কথা শুনো বলো
আর যাবো কোথায়, যাবো কোথায়?
বিটি হিলার চক্করে খালি ফোন ভাঙে,
রাসমেলা দেখবো না, আমি ছাড়বো ভিডিওটা,
বিটি হিলার চক্করে খালি ফোন ভাঙে। আর বাবাকে বলে ফোন কিনে দাও নতুন,
আমি ছাড়বো।
না কিছু না, এসব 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 কিছু নেই, এসব কিছু নেই।
এই শিলাটা এই শিলাটা।
এগুলা সব দেখতে হবে ভিডিওটা, সন্ধ্যা 9টা থেকে 10টার মধ্যে ভিডিওটা আপলোড হয়ে যাবে।
না বলছি।
বল কিছু
হ্যালো গাইস, কাটা দিয়ে নাড়ে তোকে পাইছি।
দেখতে বড় সুন্দর
ছোট পার কথা একটা বললো
হ্যালো হ্যালো।
লাগছে গাছ।
বুবনা, তুই কিছু সুপারিশ দিবি, বহুত কিছু
দেখতে ভালো লাগে বাংলা
তারপর বুবনাথ ঘরটার মতন হয় নাকি?
তোকে বললো।
বলো।
সেকেন্ড ক্যামেরাম্যান আজকে লাইভ আছে।
হ্যালো গাইস,
এখন মুড অফ আছে আমার।
হ্যালো হ্যালো বল রে, হ্যালো বল রে, দেখাই সবাইকে।
হ্যালো, আমরা সবাই চলে এসেছি।
তাই দেখামু। হ্যালো রেডি, রাসমেলা যাওয়ার জন্য রেডি সবাই?
ওইদিকে ওই বান্দাটা যেটা যেটা ওইদিকে বসে আছে, ও আমাদেরকে আজ পার্টি দেবে, মানে আজকে রাসে পুরো পুরো ঘুরাবে।
পার্টি দিবে আজকে।
এই দেখো মিডিল ফিঙ্গার দেখা যাচ্ছে, কোনো এটা মনে করো না। এই
আর রাসমেলা যাওয়া হচ্ছে, ব্লগটা দিয়ে দি ঘুরে দিল সেকেন্ড ক্যামেরাম্যান।
রাসমেলা যাওয়া হয়েছে, রাসমেলা যাওয়া হচ্ছে, আর যাবো আমরা ঘুরতে সব, আর সব রেডি।
হ্যাঁ সবাই রেডি। Rashmela direct postpone,
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে পুরো। দেখো আমাদের ড্রেসগুলো রেডি আছি।
ডাইরেক্ট রাসমেলা সিনগুলো সিনেম্যাটিক ভাবে এনজয়, সিনেম্যাটিক এনজয় রাসমেলা।
হ্যাঁ ডাইরেক্ট যাবো এখন। টাটা।
হয়েছে গেলে রাসমেলা বুবনা আয় ফ্রেমে রাসমেলা। এই দেখো রাসমেলা পৌঁছে গেলে আমরা, ওইখানে অনেক ভিড়, ভিউ দেখাচ্ছে, ভিউ।
হ্যালো।
রাসমেলাতে পৌঁছে গেলে তোমরা সিনেম্যাটিক ভিডিও গুলো দেখো।
I don't Know what you want. Let's have a bit of fun till I downfall. My love, if you feel like I do right now, don't say you're on the run to the other side. My love.
এখানে হচ্ছে জলপরিটা দেখলে ভিডিওটাতে অ্যানিমেশনটাতে জলপরি। এখানে বাকি রাসমেলা ঘুরছে, সেগুলো সব ভিডিওটাতে দেখতে পাবে শেষ তক ভিডিওটা। এখানে লুলহা লুলহা পার্টি মাত্র 50 টাকায় পাই যাবে সব জিনিস। ভিড় অনেক, ব্লগ বানাতে অসুবিধা হয়েছে। বুবাই ফ্রেমে চলে আয়, এই ফ্রেমে চলে আয়, যা নেবে। হ্যালো হ্যালো হ্যালো, অনেক ভিড় ব্যাকগ্রাউন্ডে পেছনে দেখতে পাচ্ছ। তাহলে সিনগুলো দেখলে সিনেম্যাটিক জন্য দিয়েছিলি, সিনেম্যাটিক সিন
আহ, ওর মুখটা দেখা।
কোন টাকা মারলি? কোন টাকা মারলো কে জানে?
এই দিকে ঘুরাটাকে।
হয়ে গেল। এবার যাবো কিছু খাইতে, মোমো খাইছি, মোমো মোমো, এই দেখো মোমো, মোমো লিয়া হয়েছে মোমো। এখানে গরম গরম মোমো নিয়ে নিয়েছি, চিকেন নেওয়া হয়ে গেল সব কিছু। এবারে সোজাছি যাওয়ার জন্য ঘর। আর দেখো পার্টিগুলো সব যাচ্ছে ঘর। রাসমেলার আজকের ব্লগ এইখানেই শেষ, ব্লগ শেষ। বল লাইক করতে বল, বল। এটা বড় লজ্জা কথা বলতে অনেক বেশি। লাইক শেয়ার সাবস্ক্রাইব আর একটা কমেন্ট। কোথা থেকে আসো তোমরা, কোথায় বাস করো, ঘর কোথায়, কমেন্ট করবে। Bye bye.